আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে Diabetic Foot. আমরা জানি যে ডায়াবেটিকের জন্য অনেক মানুষের পা কাটা যায়। সারা পৃথিবীতে প্রায় শতকরা আট দশমিক পাঁচ ভাগ লোকের ডায়াবেটিস আছে। এর মধ্যে ষাট থেকে সত্তর ভাগ মানুষেরই সাধারণত পায়ে অনুভূতি কমে যায় এবং পায়ের নিচে আলসার ডেভেলপ করার রিস্ক বেড়ে যায়। একটা স্টাডিতে দেখা গিয়েছে বারো থেকে পনেরো ভাগ লোকের পায়ের নিচে আলসার ডেভেলপ হয় যাদের ডায়াবেটিস আছে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং আলসারের কারণে আলটিমেটলি অ্যাম্পুটেশন করতে হয়, পাটা কেটে ফেলে দিতে হয়। এজন্য আসলে দরকার সচেতনতা। যাদের ডায়াবেটিস আছে তাদের পায়ের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সঠিক যত্ন নিলে আমরা ডায়াবেটিস রোগীদের পা কাটা প্রিভেন্ট করতে পারি। যে সকল রোগীদের ডায়াবেটিস আছে তাদের বেসিক্যালি প্রতিদিন পাটা চেক করতে হবে, প্রতি সপ্তাহেই পায়ের নখ কাটতে হবে। আপনারা যে ধরনের জুতো ব্যবহার করেন সেটা ডায়াবেটিস রোগীদের উপযোগী জুতো ব্যবহার করতে হবে। স্পেশালি টোবক্স যেটা থাকে, সামনের আঙ্গুলের যে অংশটা, এটা অনেকটা ওয়াইডার থাকতে হবে যেন ওখান থেকে কোনোভাবেই কম্প্রেস না করে। আপনাদের পাকে ঠান্ডা এবং গরমের হাত থেকে বাঁচাতে হবে। অনেক বেশি ঠান্ডা যেমন বরফ এবং অনেক গরম পানি থেকে পাকে রক্ষা করতে হবে। অনেক সময় যেহেতু তাদের অনুভূতি কম, কতটুকু পানিটা গরম সেটা বুঝতে পারে না, এই জন্য অনেক বেশি গরম থাকলে ওখান থেকে ব্লিস্টার বা ফুসকা পড়তে পারে, ফুসকা থেকে পায়ে ঘা হতে পারে। আপনাদের ওই ধরনের কাজকর্মগুলো অ্যাভয়েড করতে হবে যে কাজকর্মগুলো করতে গেলে পায়ে আঘাত পেতে পারেন, কারণ আপনাদের যেহেতু অনুভূতি কম, আঘাত লাগলে সেটা বোঝা যাবে না, তখন ওখান থেকে ইনফেকশন হয়ে ঘা হয়ে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন। এজন্য পায়ে যেন আঘাত না লাগে সে ব্যাপারটা খেয়াল রাখতে হবে। ক্লোজ টু শু ব্যবহার করতে হবে, সামনের দিক থেকে আঙ্গুলগুলো ঢাকা থাকে এরকম শু ব্যবহার করতে হবে যেন ওখানে কোনো আঘাত বা কোনো ঘা সৃষ্টি না হতে পারে। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত আপনার ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে, সকাল বিকাল নিয়ম করে হাঁটতে হবে, গুড ডায়েট মেনটেন করতে হবে যেন ডায়াবেটিসের লেভেলটা মেনটেন থাকে। প্রতিদিনই নিয়মিত আপনার পা ধৌত করতে হবে এবং পা ধৌত করার পরে আয়না দিয়ে দেখতে হবে যে পায়ের নিচে কোনো ক্যালাস ফর্মেশন হয়েছে কিনা, কোনো উন্ড বা ঘা আছে কিনা, বা কোনো আলসার ডেভেলপ হচ্ছে কিনা। আপনারা যদি নতুন জুতো কেনেন তাহলে নতুন জুতোটা অল্প অল্প করে ইউজ করে তারপর রেগুলার ইউজ করতে হবে। প্রথম দিন দশ মিনিট হাঁটলেন, তারপরের দিন আরেকটু বেশিক্ষণ হাঁটলেন, তারপর খুলে রেখে অন্য জুতা পরলেন। এভাবে যখন জুতাটা নরম হয়ে যাবে, জুতাটার যে প্রপার ব্রেক সিস্টেম, যেখানে যেখানে ভাঁজ হওয়া দরকার সেই জিনিসটা ডেভেলপ হওয়ার পরেই এই জুতাটা নিয়মিত ব্যবহার করবেন। আপনার ব্লাড সার্কুলেশন স্বাভাবিক রাখতে নিয়মিত এক্সারসাইজ করেন, কারণ ডায়াবেটিস রোগীদের বেসিক্যালি দুইটা প্রবলেম হয়, একটা হচ্ছে রক্ত চলাচলের সমস্যা হয়, আরেকটা হচ্ছে পায়ের দিকে অনুভূতি কমে যায়। এই দুইটা কারণেই বেসিক্যালি পা কাটতে হয়। তারপরেও যদি কারো অলরেডি আলসার ডেভেলপ হয়ে থাকে তাহলে নিয়মিত চিকিৎসা নিন, অথবা যদি কারো পা অলরেডি কেটে ফেলতে হয় বা কেটে ফেলা হয়েছে সেক্ষেত্রে আপনারা একটা artificial limbs বা কৃত্রিম অঙ্গ ব্যবহার করে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।